শ্রীমত ভাগবত গীতার 7 নম্বর অধ্যায়ের 20 নম্বর একটা মন্ত্র আছে। এই মন্ত্রটা কোনো এক মাহফিলে বয়ান করছিলাম। এই মন্ত্রটা আমগো দেশের বড় একজন ডিগ্রিধারী দার্শনিক, এক ডাক্তার, শুই না উনি শ্রীমত ভাগবত গীতার সঙ্গে মিলায়া দেখছে, মিলায়া দেখে আমি যা বলছি, যেই অর্থ বলছি হুবহু তাই ওর মধ্যে লেখা আছে। ফোন দিয়েছে ওনার পিএস কি পার্সোনাল সেক্রেটারি ফোন দিয়েছে। ফোন দিয়ে কয়, হুজুর চেয়ারম্যান সাহেবের কথা কইতো। কি কথা কইব? কয় আপনি একটা মন্ত্রের ব্যাখ্যা করছিলেন, এই মন্ত্রটা শ্রীমৎ ভাগবত গীতার মধ্যে পাওয়া গেছে। আমি কই সত্য না মিথ্যা? কয় সত্য। আমি কই কত সালের গীতা? কয় 80 সালের। আমি কই এটা তো সত্য পাওয়ার কথা না। বলে হুজুর এটার মধ্যে সত্যতা আছে, কারণ এই গীতার মধ্যে সংস্কৃত ভাষায় প্রথমে মন্ত্রটা লেখা, এরপরে ইংরেজিতে লেখা, অর্থ ইংরেজিতে করা, এরপরে হিন্দিতে করা, তারপরে বাংলায় করা। সংস্কৃত ভাষায় মন্ত্রটা লেখা আছে, এর ব্যাখ্যা সর্বপ্রথম ইংরেজিতে, এরপরে হিন্দিতে, তারপরে বাংলায়, তিনটা অর্থ অনুবাদ করা আছে। মিলায় দেখছি আপনার মন্ত্রের ব্যাখ্যা এই মন্ত্রের ব্যাখ্যা হুবহু ঠিক আছে। তো এই মন্ত্র নিয়ে, এই গীতা নিয়ে আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় পণ্ডিত পুরোহিত, যিনি গোটা বাংলাদেশে বড় বড় সেমিনারগুলোয় বক্তব্য রাখেন, উনার কাছে গেছিলাম। উনি এই কিতাব দেখে কয় হ্যাঁ এটা সত্য। সুবহানাল্লাহ কইবেন না, এটা কি সত্য? তো মানেন না কেন? বলে মানতে চাইলেই তো আর মানা যায় না, মানতে চাইলেই মানা যায় না। বলে এই মন্ত্রের ব্যাখ্যা আব্দুর রহমান জামী সাহেব করছেন, ন মুসলিম, আপনি কি মনে করেন? বলে হ্যাঁ, আব্দুর রহমান জামী সাহেবের বয়ান আমি প্রত্যেক দিনই প্রায় একবার করে শুনি। কয় যদি আপনি তার সঙ্গে বসতে চান তো আমি যোগাযোগের মাধ্যম হই, আপনাদের দুজনে মোকাবেলা করে দেই। আপনি তো আপনার ধর্ম প্রচার করেন, উনি আমাদের ধর্ম প্রচার করে, তো একটু সামনাসামনি বসে দুজনে একটু সমাধান করলে ভালো হয় না? বলে না, ওনার সঙ্গে বসা যাইতো না। ওনার সাথে কি বসা যাইতো না? কেন? বৈশা দাঁড়ান যাইতো না, বসলে কালেমা ফোড়ন লাগবো, বসলে কি কালেমা ফোড়া লাগবো, এমনি হইতো না।
সেজন্যই কই যে প্রিয় হাজিরিন, আমার দাদা কাকা জেঠা যারা শুনতেছেন, খাতার কলম নন, আমি যে মন্ত্রগুলো বলবো, রেফারেন্সগুলো দিব, আপনি লিখবেন। বাংলা কোনো কিতাবের মধ্যে খুঁজবেন না। বর্তমান বাংলাদেশে ইন্ডিয়ার মধ্যে যা আছে, বেদ পুরাণ রামায়ণ মহাভারত জেন্দাবেস্তা স্মৃতি শ্রুতি মনুসংহিতা, এই যত নামের কিতাব আছে সবগুলো বাংলায় যেগুলো আসছে একটাও সত্য না। তাদের মন মতো করে সাজানো, সংযোজন করা, বিয়োজন করা। এর অরিজিনাল কিতাব যদি আপনি পেতে চান তো বেনারসে যেতে হবে। ভারতের বেনারস নামে একটা জায়গা আছে, জেলা আছে। এই বেনারসে একটা ধর্মীয় গ্রন্থাগার জাদুঘর আছে। এই জাদুঘরের ভিতরে সংস্কৃত ভাষার মূল কিতাবগুলো আছে। আমি যে মন্ত্রগুলো বলবো এগুলো নিয়ে বেনারস যাইবেন, ওই জাদুঘরে ঢুকবেন, পৃষ্ঠা নম্বরগুলো মিলাবেন আর উল্টাবেন আর দেখবেন, মিলাইয়া দেখবেন। যদি ঠিক বলি মানবেন, যদি ভুল বলি ধরাইয়া দিবেন, যদি মানতে আপনার অ্যালার্জি থাকে চুপ থাকবেন। বাবা মাকে গালি দিয়া নিজের জায়গা নরকে বানাবেন না। ঠিক আছে না ইনশাআল্লাহ? আপনারা বেজার হইতেছে, কষ্ট হচ্ছে? আল্লাহ।